নমস্কার বন্ধুগণ, আমার AstroDivine চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনটি প্রেস করে নোটিফিকেশন অন করে রাখুন। বন্ধুগণ, আজকে আমি এই ভিডিওতে বলবো মঙ্গলবার সংকটমোচন শ্রী হনুমানের কিভাবে আরাধনা করলে আপনাদের সকল মনস্কামনা পূরণ হবে। বন্ধুগণ, হিন্দু পুরাণ অনুসারে জগতে 7 জন চিরঞ্জীবী আছেন। এই 7 জন চিরঞ্জীবী হলেন হনুমান, পরশুরাম, বালি, বিভীষণ, মহর্ষি বেদব্যাস, কৃপাচার্য এবং অশ্বত্থামা। কিছু কিছু পণ্ডিতের মতে এই সংখ্যা হলো 8, অর্থাৎ 7 জন নয় বরং 8 জন চিরঞ্জীবী আছেন আমাদের এই গোটা বিশ্ব জুড়ে, যেখানে অষ্টম জন হলেন মার্কণ্ডেয়। এই 7 জন কিংবা 8 জন চিরঞ্জীবীর মধ্যে উল্লেখযোগ্য হলেন সংকটমোচন মহাবলী শ্রী হনুমান। মঙ্গলবার তার আরাধনা করলে মন মতো বা ইচ্ছে মতো ফল পাওয়া যায়। এমনকি শনিবারে তার আরাধনা করলে শনির প্রকোপ থেকে রক্ষা পাওয়া যায়, এমনকি শনির সাড়ে সাতের কুপ্রভাব থেকেও মুক্তি পাওয়া যায়। তাই সপ্তাহে 2 দিন অর্থাৎ মঙ্গলবার এবং শনিবার সংকটমোচন মহাবলী শ্রী হনুমানের পূজা করলে আমাদের জীবনের সমস্ত দুর্ভাগ্য কেটে যায় এবং সমস্ত গ্রহদোষও কেটে যায়। মহাপুরুষদের মতে সংকটমোচন শ্রী হনুমান আজও জীবিত রয়েছেন, অর্থাৎ উনি হলেন এই কলিযুগের জীবন্ত দেবতা। বলা হয় সংকটমোচন শ্রী হনুমান হলেন একাদশ রুদ্র, অর্থাৎ সংকটমোচন শ্রী হনুমান হলেন মহাদেবের একাদশ অবতার। বলা হয় মহাদেব যেরকম আশুতোষ, অর্থাৎ মহাদেব যেমন অতি অল্পে সন্তুষ্ট হন, ঠিক সেরকম মহাদেবের একাদশ অবতার সংকটমোচন শ্রীরামভক্ত হনুমানও নাকি অল্পে সন্তুষ্ট হন। তাই ভক্তি ভরে ওনার আরাধনা করলে সকল মনস্কামনা পূরণ হয়। আজও এই কলিযুগেও তিনি তার সকল ভক্তদের আশীর্বাদ প্রদান করে তার সকল ভক্তদের জীবন পরিপূর্ণ করেন। তাই বন্ধুগণ, আপনারা আপনাদের সকল মনস্কামনা পূরণ করতে অবশ্যই মঙ্গলবার দিন পালন করুন এই টোটকাগুলি। বন্ধুগণ, হিন্দু ধর্মের ক্যালেন্ডার অনুযায়ী সপ্তাহের প্রত্যেকটি দিনই কোনো না কোনো দেবতার বার হিসেবে উৎসর্গ করা হয়। যেমন ধরুন, সপ্তাহের বৃহস্পতিবার হলো লক্ষ্মীবার, লক্ষ্মী পুজোর দিন। আবার মঙ্গলবার হলো হনুমানজির বার। যদিও প্রত্যেক দিনই ভক্তরা রীতিনীতি মেনে নিষ্ঠার সঙ্গে রামভক্ত শ্রী হনুমানের আরাধনা করে থাকেন, তবে ভক্তদের ধারণা অনুযায়ী যেহেতু মঙ্গলবার শ্রী হনুমানের জন্মবার, তাই মঙ্গলবার যদি সঠিক নিয়ম মেনে বজরংবলীর পূজা করা হয় তাহলে সংসারে সব সময়ে সুখ সমৃদ্ধি বজায় থাকবে, কোনো অশুভ শক্তির প্রভাব পড়বে না, এমনকি সমস্ত গ্রহদোষ থেকেও মুক্তি পাওয়া যাবে। কথিত রয়েছে মঙ্গলবার হনুমানজির পুজোতে উপবাসের বিশেষ গুরুত্ব রয়েছে। সেই সঙ্গে আপনি যদি নিষ্ঠা করে বজরংবলীর পূজা করেন তাহলে উনি নিশ্চয়ই আপনার সহায় হবেন এবং আপনার সমস্ত মনস্কামনা পূরণ করবেন, সমস্ত বিপদ থেকে আপনাকে রক্ষা করবেন। সেই সঙ্গে এই উপবাস করলে সব ধরনের অশুভ শক্তির বিনাশ হয়। বন্ধুগণ, তাহলে জেনে নেওয়া যাক মঙ্গলবার সেই বিশেষ পুজোর পদ্ধতি।
বন্ধুগণ, এই দিন আপনাদের প্রথম কাজ হবে খুব ভোরবেলায় ঘুম থেকে ওঠা, অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করুন। অবশ্যই লাল বস্ত্র পরিধান করুন এই দিন, কারণ সংকটমোচন শ্রী হনুমানের প্রিয় রং হলো লাল রং। তাই এই দিন লাল বস্ত্র অবশ্যই পরিধান করুন। এরপর শাস্ত্রমতে আপনার ঠাকুর ঘরের উত্তর পূর্ব কোণ অর্থাৎ ঈশান কোণ খুব সুন্দরভাবে পরিষ্কার করুন। তারপর একটি চৌকিতে বা টেবিলে ভগবান শ্রী হনুমানের একটি মূর্তি বা ছবি স্থাপন করুন। এরপর শ্রী হনুমানকে লাল রঙের পোশাক পরান। বন্ধুগণ, যদি আপনাদের বাড়ির ঠাকুর ঘরে আগে থেকে সংকটমোচন মহাবলী শ্রী হনুমানের মূর্তি বা ছবি থেকে থাকে, তাহলে আপনারা সেই মূর্তি বা ছবিতেই আরাধনা শুরু করতে পারেন। আপনাকে দ্বিতীয়বার তাহলে এই প্রতিষ্ঠা করার দরকার পড়বে না। বন্ধুগণ, আপনাদের বলে রাখা ভালো যে সংকটমোচন মহাবলী শ্রী হনুমান হলেন শ্রীরামচন্দ্রের ভক্ত, অর্থাৎ ভগবান রঘুপতি শ্রীরামচন্দ্র হলেন সংকটমোচন মহাবলী শ্রী হনুমানের ইষ্টদেব। তাই শ্রী হনুমানের আরাধনার পূর্বে তার ইষ্টদেব শ্রীরামচন্দ্রের আরাধনা করা আবশ্যক এবং শ্রীরামচন্দ্রের ইষ্টদেবী হলেন স্বয়ং আদ্যাশক্তি মহামায়া। দেবী মহামায়ার জন্যই শ্রীরামচন্দ্র রাবণকে বধ করতে সক্ষম হয়েছিলেন। তাই শ্রীরামচন্দ্রের আরাধনার পূর্বে দেবী আদ্যাশক্তি মহামায়াকে স্মরণ করে তার আরাধনা করা জরুরি। তাহলে বন্ধুগণ, আপনারা আপনাদের ঠাকুর ঘরে শুদ্ধ বস্ত্রে আসনে বসার পর প্রথমে দেবী আদ্যাশক্তি মহামায়াকে স্মরণ করে তার প্রণাম মন্ত্র উচ্চারণ করে তার স্তব করবেন। তারপর ভগবান রঘুপতি শ্রীরামচন্দ্রের স্তব করবেন, তার প্রণাম মন্ত্র উচ্চারণ করবেন এবং তারপরেই সংকটমোচন শ্রীরামভক্ত হনুমানের আরাধনা শুরু করবেন। বন্ধুগণ, আপনারা সংকটমোচন শ্রী হনুমানের আরাধনায় লাল ফুল এবং লাল ফুলের মালা অবশ্যই রাখবেন। বজরংবলীর সবথেকে পছন্দের রং হলো লাল, তাই আপনি হনুমানজির কৃপা পেতে লাল ফুলের মালা অবশ্যই অর্পণ করুন। সেই সঙ্গে অবশ্যই মেটে সিঁদুর তাকে নিবেদন করুন। এরপর আপনার ইচ্ছা অনুযায়ী বা আপনার সামর্থ্য অনুযায়ী আপনি সংকটমোচন শ্রী হনুমানকে ভোগ নিবেদন। শ্রী হনুমানের পছন্দের ভোগে রাখতে পারেন বোঁদের লাড্ডু বা মতিচুরের লাড্ডু কিংবা ছোলা ও গুড় প্রসাদ হিসেবে নিবেদন করতে পারেন। এরপর ধূপ ও ঘিয়ের প্রদীপ জ্বালান। এরপর দেবী আদ্যাশক্তি মহামায়াকে স্মরণ করুন এবং শ্রীরামচন্দ্রের স্তব করে ভগবান শ্রী হনুমানের চরণে ফুল অর্পণ করুন। আর মনে রাখবেন, ভগবান শ্রী হনুমানের চরণে লাল ফুল অর্পণ করবেন, সঙ্গে এই মন্ত্র উচ্চারণ করে। মন্ত্রটি হল অঞ্জনেয় ওং হং হনুমাতে নমঃ। এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করে সংকটমোচন মহাবলী শ্রী হনুমানকে প্রণাম করে তার চরণে লাল ফুল নিবেদন করুন। এই মন্ত্রটিতে ভগবান শ্রী হনুমানের মায়ের নাম উল্লেখ রয়েছে। আর যে ভক্ত তার মাকে স্মরণ করে শ্রী হনুমানকে আরাধনা করেন, সেই ভক্তের সকল মনস্কামনা তিনি পূরণ করেন। এরপর আমরা দৈনন্দিন রান্নার কাজে যে তেজপাতা মশলা হিসেবে ব্যবহার করি, সেই একটি সুন্দর নিখুঁত তেজপাতা নিয়ে সেই তেজপাতার উপর নিজের মনস্কামনা ওই মেটে সিঁদুর দিয়ে লিখে ফেলুন এবং তারপর সেই তেজপাতা মনস্কামনা সমেত শ্রী হনুমানের চরণে অর্পণ করুন এবং যতক্ষণ না পর্যন্ত, যতদিন না পর্যন্ত আপনার সেই মনস্কামনা পূরণ হচ্ছে ততদিন পর্যন্ত সেটা শ্রী হনুমানের চরণেই রেখে দিন। তারপর শ্রী হনুমানকে প্রণাম জানিয়ে তার সামনে অবশ্যই হনুমান চালিসা পাঠ করুন।
হনুমান চালিসা পাঠ করা হয়ে গেলে অবশ্যই সংকটমোচন শ্রী হনুমানাষ্টক অর্থাৎ শ্রী হনুমানের অষ্টক স্তোত্র পাঠ করুন। তারপর শ্রী হনুমানকে ষষ্ঠাঙ্গে প্রণাম করুন এবং ক্ষমা চেয়ে নিন আপনার বিগত কোনো ভুলের জন্য। এতে হনুমানজি সন্তুষ্ট হয়ে আপনার সমস্ত ইচ্ছে পূরণ করবে। অবশ্যই এদিন উপবাস রাখবেন। বন্ধুরা, এই ছিল ব্রতের নিয়ম, এই ছিল মঙ্গলবার পুজোর নিয়ম। আজকের এই ভিডিও এখানেই সম্পূর্ণ হলো। আপনাদের আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। নোটিফিকেশন অন করে রাখুন। অসংখ্য ধন্যবাদ।